সৃষ্টিকর্তার রূপ কেমন? সৃষ্টিকর্তার সাথে কথা বলেছেন এরকমটি 20 জন লোকের আলোচনা করব। সৃষ্টিকর্তার সাথে বহু লোকের কথা হয়েছে। দেখেন, এই যে হলো ঈশ্বরের রূপ। এই যে দেখেন, এই যে পাহাড়ের উপরে দেখছেন না, এই যে পাহাড়ের উপরে জ্যোতিময় যে রূপটা, এটা হচ্ছে ঈশ্বরের রূপ। এই রূপটা দেখেছিলেন ইহুদি ধর্মের যে নবী মসি, সেই তুর পাহাড়ে। এই রূপটা দেখেছিলেন খ্রিস্টান ধর্মের যে মোজেস, তিনি সেই সিনাই পর্বতে। আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোবর্ধন পাহাড়। এটা হচ্ছে গোবর্ধন পাহাড়। এই পাহাড়ের উপরে দেখেন ওই যে ঈশ্বরের রূপ দেখছেন, এই যে পিছনে ঈশ্বর। তো ঈশ্বর কথা বলতেছেন শ্রীকৃষ্ণের রূপে। আবার দেখেন, এই যে, এই যে আপনারা তো জানেন তাই না যে অর্জুনের সাথে এখানে নিচে নিচে হয়তো কোথাও অর্জুন আছে, অর্জুনের সাথে শ্রীকৃষ্ণের কথা হয়েছিল, অর্থাৎ ঈশ্বরের কথা হয়েছিল। এখানে যদি এই শ্রীকৃষ্ণের সরাই দেওয়া হয় তাহলে এই সূর্যের সাথে কথা বলছিল, এই কথা মিরাজে আছে। তো আসেন মূল কথা আসি। 20 জন লোকের সাথে আল্লাহ দেখা হয়েছে, এর একটা তালিকা আমি তৈরি করছি, আমার হাতে আছে। আমি ধাপে ধাপে শুরু করতেছি। আপনারা জানেন যে ইসলাম ধর্মের যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি মিরাজে গিয়ে, আচ্ছা আমি একটু বের করে দেখেন, এই দেখেন, এই যে এটা হচ্ছে তুর পাহাড়। দেখেন লেখা আছে যে লালের ভিতরে সাদা অক্ষরে লেখা, দেখছেন যে তুর পাহাড়ে আল্লাহ ও মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ। এই যে এটা হচ্ছে আমাদের ইসলাম ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, তিন ধর্মে এই কাহিনী আছে। এই যে, এই দেখেন, এই যে তুর পাহাড়ে মুসার সাথে সাক্ষাৎ, ঠিক আছে। আর এর আগে কোনটা দেখলাম? এর আগে দেখলাম এই যে তুর পাহাড়ে, দেখেন এই যে লেখা আছে পরিষ্কার, তুর পাহাড়ে মুসার সাথে আল্লাহর সাক্ষাৎ। আর এখানে ওই কথাটাই এই যে, তাহলে হয়তো আপনারা প্রশ্ন করতে পারবেন যে সনাতন ধর্মের কথা বারবার কেন আসে? কারণ সনাতন ধর্ম হচ্ছে পৃথিবীর সর্বপ্রাচীনতম ধর্ম বলে দাবিদার। এটা তারা যেমন দাবি করে এবং অন্যান্য যারা ঐতিহাসিক ব্যক্তি, তারাও ওই একই কথা বলে যে সনাতন শব্দের অর্থ চিরন্তন বা আদি আসল, অর্থাৎ সৃষ্টি উষালগ্ন থেকে এই ধর্ম ছিল। তো এদের বয়স হচ্ছে কত? 20 লক্ষ বছর। ওরে বাপ রে বাপ। আর ইসলাম ধর্মের বয়স কত? 10,000 বছর। ইসলাম ধর্মের বয়স মাত্র 10,000 বছর দাবি করে। কিন্তু বিজ্ঞানীদের যে ইটা আর কি, যে যুক্তি, সেটা কিন্তু সনাতন ধর্মের সাথে মিলে যায়। কারণ বিজ্ঞানীরা বলতেছে না, 20 লক্ষ কেন, 25 লক্ষ বছর আগেও মানুষ পৃথিবীতে ছিল। ঠিক আছে? এই তো কিছুদিন আগে মালয়েশিয়ার কিছু দ্বীপপুঞ্জে কিছু তথ্য পাওয়া গেছে, প্রায় 6,000-এর মতো। তো তারা বলতেছে 14 লক্ষ বছর আগে এখানেও মানুষের বসবাস ছিল। আমি আপনাদের দেখাচ্ছি সেই বিষয়টা, দেখি আমার কাছে ছবি আছে। এই দেখেন, এই যে এখানে বলা আছে যে প্রত্নতত্ত্ববিদ যারা মাটি খনন করেন, মাটি নিয়ে গবেষণা করেন, তারা বলতেছে যে এই মালয়েশিয়ার এই যে দ্বীপ অঞ্চল, এখানে আজ থেকে 14 লক্ষ বছর আগেও মানুষের বসবাস ছিল। এটা কিন্তু আমার কথা না, এটা বিজ্ঞানীদের কথা। এটা আপনি কাটতে পারবেন না, কিছুতেই না, এত সহজ না। ঠিক আছে? তাহলে এটা একটা ছবি দেখলেন, তাই না? ভালো করে দেখেন, স্ক্রিনশট দিয়ে পড়ে নেন, যদিও ছবিগুলো উল্টো দেখা যাচ্ছে। আরও দেখেন, এই দেখেন, এই যে আর একটা, ও সরি, এই দেখেন, এই যে আজ থেকে 14 লক্ষ বছর আগে মালয়েশিয়ার আশেপাশে মানব বসতি ছিল। এরকম তো আরও প্রচুর ইয়ে আছে, তথ্যপত্র আছে। যাই হোক, তারপরে আফ্রিকাতে আজ থেকে 25 লক্ষ বছর আগেও মানুষের বসবাস ছিল। যাক, কি কথা বলতে কি কথা বলে ফেললাম। যেটা বলছিলাম যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গেলেন, মিরাজে যাওয়ার পরে আল্লাহকে দেখছিলেন না? হ্যাঁ, আল্লাহর সাথে দেখা হয়েছিল, কথা হয়েছিল। সেই আল্লাহ ছিলেন কি? জ্যোতিময়, নূরময়, আলোকময়। ওই একই কথা আছে বহু ধর্মে। দেখেন, এই যে এটা হচ্ছে আপনার অ্যাজটেক ধর্ম, অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, তারপরে ডগন ধর্ম, ফান ধর্ম, জুলু ধর্ম, রাস্তাফারাজিয়াম ধর্ম, এমনি আরও বহু বহু ধর্ম আছে। তাদের ওই একই কথা যে ঈশ্বর হচ্ছে জ্যোতিময়, যেটা আছে কোরআন শরীফের সূরা নূরের 25 নম্বর আয়াতে। তাহলে কোরআন যা বলতেছে, তাহলে এই অ্যাজটেক, মায়ান, ইনকা, ডগন, ফান, জুলু সবাই তো একই কথা বলতেছে। সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে এইখানে, আপনাদের সমস্যা, আমার সমস্যা না। আমি জগতের বিভিন্ন ধর্ম ঘেঁটে দেখছি যে না, আমাদের সৃষ্টিকর্তা একজনই। আমি কারোর সাথে মারামারি করি না, কারো কল্লাও কাটতে চাই না। এই দেখেন, এই যে অ্যাজটেক ধর্মের ঈশ্বর, দেখেন এই যে এটা হচ্ছে অ্যাজটেক ধর্মের ঈশ্বর। স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পড়ে নেন। এই দেখেন, অ্যাজটেক ধর্মের ঈশ্বর, ঈশ্বরের রূপ। এই অ্যাজটেক ধর্মের লোকেরা সৃষ্টিকর্তা কী নামে ডাকে জানেন? ইন্তি। Do you know what is the meaning of Inti? Inti mean sun. এই ইন্তি শব্দ তো সূর্য, যেটা কোরআনে আছে সামান, শামস, শামস মানে সূর্য, শামস আরবি শব্দ যার অর্থ সূর্য, আর ইন্তি অ্যাজটেক ধর্মের একটা ভাষা যার অর্থ সূর্য। ঠিক আছে, আরও আছে, এই দেখেন, এই যে আরেকটা, এই দেখেন, এটাকে ওরা একটা সিম্বল, একটা প্রতীক, একটা মানে হিসেবে ব্যবহার করে। এই দেখেন, এই সাপের মাথার উপরে এই যে সূর্য, দেখেন এটাকে এটার সাথে কম্পেয়ার করা হয়েছে, তুলনা করা হয়েছে যে এই এরকম তো ছিল বিষয়টা, সূর্য। তাহলে আমরা দেখলাম যে আসলে ঈশ্বরের রূপ একই রকম, তাই না? আবার দেখেন যে ঈশ্বর পানির উপর ছিলেন, আল্লাহ পানির উপর ছিলেন। এটা আছে না সূরা হুদের 7 নম্বর আয়াতে, সূরা হুদের 7 নম্বর আয়াতে আছে আল্লাহ পানির উপর ছিলেন। ওই একই কথা দেখেন, এই যে পানির উপরে, এই যে সৃষ্টিকর্তা পানির উপরে আছেন, এই যে, এই যে দেখেন, দেখছেন ওই যে পানির উপর শুয়ে আছে, ওই যে সাপ, সাপের কথা কিন্তু আছে, সাপের কথা ইসলাম ধর্মে আছে, ইহুদ ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, গ্রিক ধর্মে আছে, মিশরীয় ধর্মে আছে, এমনকি বৌদ্ধ ধর্মেও সাপের কাহিনী আছে। দেখেন এই যে, এই যে সাপ, ওই যে সাপ, এই সাপের সাথে, ময়ূরের সাথে, শয়তানের সাথে, পানির সাথে, হ্যাঁ, বীর্যের সাথে সৃষ্টির একটা সম্পর্ক আছে। আর উপরে তো ব্রহ্মাণ্ডের ছবি দেখছেন না, মানে সৃষ্টিকর্তা প্রথমে পানি সৃষ্টি করলেন, তারপরে তিনি শায়িত অবস্থায় ছিলেন, ওই যে দেখেন শায়িত অবস্থায় আছে, এই যে পরম বিষ্ণু পানির পর শায়িত অবস্থায় আছেন। আর ওখানে শায়িত অবস্থায় থেকে তিনি আস্তে আস্তে ওই যে উপরে বিশ্ব ব্রহ্মাণ্ডের রূপ দেখা যাচ্ছে, দেখা যায়, এই দেখেন, এই যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের রূপ। ঠিক আছে, ওই একই সৃষ্টিকর্তাকে এক একভাবে এক একজনের ব্যাখ্যা বিশ্লেষণ করছে, এই যে আর কিছু না। এই দেখেন, এই যে মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ কথা বলতেছেন, এই যে, এই যে, এই যে হচ্ছে কালো কালো বোরকা পরা, কালো বোরকা না কি বলবো এটা আমি জানি না, কালো ড্রেস আর কি, পাঞ্জাবি। এই যে ইহুদিদের মুসা, খ্রিস্টানদের মুসা, মুসলমানদের মুসা আর হিন্দুদের কৃষ্ণ, একই কথা। এই দেখেন, এই ধর্মগুলো ফটোকপি হয়ে, এই ধর্মগুলো ফটোকপি হয়ে হয়ে এক একটা ধর্মের রূপ নিয়েছে। ঠিক আছে। So I shall request to my friend, let's go from today we shall never call for the religion. তো যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের প্রতি আমার অনুরোধ যে চলেন আজ থেকে আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবো না। ওকে ওকে। আমাদের একজনই সৃষ্টিকর্তা, গোটা পৃথিবীতে যে আমরা মানুষগুলো আছি, এবার আসেন আমরা বৌদ্ধ ধর্মে যাই। বৌদ্ধ ধর্মের ঈশ্বরের রূপ দেখেন, এই দেখেন, এই যে সেই ঈশ্বরের রূপ জ্যোতিময়, সেই ঈশ্বরের পক্ষ থেকে এই যে বুদ্ধ দেখেন কথা বলতেছে। আর ওই যে পানি থেকে সৃষ্টি সূচনা, এই দেখেন, এই যে পানি থেকে এভাবে নিজেকে আবিষ্কৃত করছেন, একই কথা, একই অর্থ বহন করে। তারপরে দেখেন এই যে সাপ, এই যে সাপ, এটা কিন্তু বুদ্ধ ধর্মের সাপ। তো এই সাপ হিন্দু ধর্মে আছে, অর্থাৎ সনাতন ধর্মে আছে, আবার ইসলাম ধর্মে আছে সাপ। ওই যে সাপ একটা রহস্যপূর্ণ চরিত্র, এটা আর কি। অনেক কথা। তারপরে মনে করেন যে এই যে শয়তানি শক্তি, ভালো আর মন্দ যে দুটো শক্তি, দেখেন এই যে দুটো শক্তি, এই যে দূরে শক্তি, ব্রহ্মা মনে করেন যে সৃষ্টিকর্তা, আর এই যে অপশক্তি দেখেন, অপশক্তি, দুই শক্তি, উনি কিন্তু জ্যোতিময়, ঈশ্বর জ্যোতিময়, তিনি তার নিরাপদ বেষ্টনীর মধ্যে আছেন, দেখছেন এই যে। আর শয়তানরা বাইরে বসে বসে কামড়া কামড়ি করতেছে, এটা শয়তানের কাজ, দেখছেন এরকম কি। আরও অনেক কথা আছে। তারপর দেখেন যে ওই যে প্রহ্লাদকে আগুনে পোড়ানো হয়েছিল না, প্রহ্লাদকে আগুনে পোড়ানো হয়েছিল, সেই আগুনে পোড়ানোর কাহিনী বোধহয় একটা কাহিনী কিন্তু এখানে আছে কিন্তু। এই দেখেন, এই যে, এই যে, এই যে বুদ্ধ ধর্মের বইগুলো সহজে পাওয়া যায় না, এর ব্যাখ্যা বিশ্লেষণটাও সহজে পাওয়া যায় না। নইলে ওই মানে এই যে যে ইটাকে আপনার ইটাকে হিন্দু ধর্মের যে ইটা আছে না, প্রহ্লাদ মহাজন অর্থাৎ হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ মহাজন, এ দিনরাত সেই নিরাকার হরি অর্থাৎ আল্লাহর কথা বলতো, পরে তাকে আগুনে পোড়ানো হয়েছিল। তো ইব্রাহিমকে যে আগুনে পোড়ানোর কাহিনী, এটা হিন্দু ধর্মে আছে। তো সেখান থেকে সম্ভবত ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম এভাবে ফটোকপি হয়ে চলে আসছে, ঠিক আছে। এজন্য আমি কিন্তু কারো পক্ষপাতিত্ব করতেছি না, আমি নিরপেক্ষভাবে বলতে চাচ্ছি যে এই ধর্ম নিয়ে আপনারা মারামারি, কাটাকাটি, খুনোখুনি করবেন না, ঠিক আছে? এগুলো ভালো বিষয় না। এই দেখেন, এই যে, এই যে গড, এই যে গড, ওই শূন্যের মাঝে তিনি আছেন। এটা যদি আপনি জানতে চান <clears throat> তাহলে যাইতে হবে কোরআন শরীফের 2 নম্বর সূরা বাকারার 115 নম্বর আয়াতে, যে আল্লাহ সর্বোচ্চ বিরাজমান, অর্থাৎ আল্লাহ আছেন, এই প্রকৃতির সাথেই আছেন। হ্যাঁ, তাও ধর্মের লোকেরা বলে এই প্রকৃতি আমাদের সৃষ্টিকর্তা। তারপর রাশিয়ায়, বাংলাদেশের চেয়ে তো 100 গুণ বেশি হবে রাশিয়া, তাই না? তো রাশিয়ার লোকেরা বলে সামান অর্থাৎ ঊর্ধ্ব জগতের সত্তা আমাদেরকে সৃষ্টি করছে। কিন্তু একই তো কথা রে বাবা, তাই না? তাহলে এই ধর্ম নিয়ে কেন এত কাটাকাটি খুনোখুনি, আপনি তো জানেন না। হ্যাঁ, বেদে বলা আছে সৃষ্টিকর্তা মাত্র একজনই, ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একক মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। ব্রহ্মা একক দ্বিতীয় নাস্তি, নেহি নাস্তি নেহি নাস্তি নেহি নাস্তি, একমেবা দ্বিতীয়, তিনি এক এবং অদ্বিতীয়, এটা বেদে আছে। কিন্তু আপনি মসজিদের মতো পবিত্র জায়গায় দাঁড়িয়ে অজের মাহফিলে সহজ সরল মানুষের সামনে তাদেরকে ধোকা দেন, তার মানে কি আপনি আল্লাহকে ধোকা দেন। আপনি বলতেছেন হিন্দুরা নাকি 12 মাসে 13 ভগবানের পূজা করে, হিন্দুরা নাকি 360টা ভগবানের পূজা করে, হিন্দুরা নাকি 33 কোটি ভগবানের পূজা করে। কে পাই, কোথায় পাইছেন এগুলো, তাই না? তাহলে এই আলেমদের মধ্যেও সবাইকে আমি খারাপ বলবো না, কেউ কেউ আছেন কোরআনের কথা বলতে চান কিন্তু পাবলিককে ভয় পায়। কোরআনের কথা অনেক আলেম আছে বলতে চায় কিন্তু বলতে পারে না এই পাবলিকের জন্য। পাবলিক যা চায় ওই সেই লাইলি মজনু সিরি ফরহাদ ইউসুফ জুলেখার প্রেম কাহিনী বলে শেষ করে দেয়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই আর কি, বুঝছেন তো? ধর্ম নিয়ে চলছে ভণ্ডামি, আপনারা সাবধান থাকবেন। হ্যাঁ, এই যে গড দেখছেন, নিচে গড লেখা আছে মাঝখানে, গড। তিনি এই প্রকৃতির মধ্যে শক্তিরূপে বিরাজমান। আল্লাহ আল জাহের, আল্লাহ আল বাতেন, এটা আছে সূরা হাদিদের 3 নম্বর আয়াতে। যিনি প্রকাশ্য আছেন, গোপনেও আছেন। কোনো কিছুই যখন ছিল না তখন তিনি ছিলেন, তার থেকে সব সৃষ্টি, আমরাও তার থেকে সৃষ্টি, আবার তাতেই আমরা লীন হয়ে যাব। ওকে ওকে, আচ্ছা, এই দেখেন, এই যে মুসা, আবার সেই মুসা, মুসা আল্লাহর সাথে কথা বলতেছে, ওই যে, ঠিক আছে, ওই যে সূর্য, সূর্য হচ্ছে আল্লাহ, আর এই কালো পোশাক পরে এটা হচ্ছে মুসা। মুসা বলতে পারেন, মজিজ বলতে পারেন, বা হিন্দুদের যে ইরা, ওর নাম কি জানি, শ্রীকৃষ্ণ, অর্জুন, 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 অর্জুনের সাথে আল্লাহর কথা হয়েছিল, মানে ঈশ্বরের কথা হয়েছিল, অর্থাৎ কৃষ্ণের কথা হয়েছিল। এখানে একটা প্রতীকরূপে হিন্দুরা মানে আর আমরা মানি না, এই আর কি, আপাতত আর কিছু না, ঠিক আছে। এই আবার আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে, থাকেন না? আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে, তাও দেখেন এই যে ক্ষুদ্র আকারে আছেন, এই দেখেন, এই যে মানুষের কলবের ভিতরে আছেন, দেখেন এই যে, এই যে, এই যে, এই যে ছবি দেখছেন, এই যে ছবি, এই যে ভিতরে তিনি আছেন, আছেন না? আছেন। তাহলে সমস্যা কোথায়? এই দেখেন, আল্লাহ সর্বোচ্চ বিরাজমান, তুমি যেদিকে তাকাবা সেদিকে আল্লাহর দিক আছে। তার মানে কি, সপ্তম আকাশেও তিনি আছেন, মাটির অতল গহীনেও তিনি আছেন। এখন এটা কিভাবে আছেন দেখেন, সূর্যের যে তাপ, এটা এক ধরনের শক্তি। তো এই শক্তি থেকে তৈরি হয় বাতাস, আর বাতাস থেকে সৃষ্টি হয় পানি। আবার পানিতে যখন ঢেউ ওঠে, বাতাসই ঢেউ সৃষ্টি করে, তখন সৃষ্টি হয় আপনার ফেনা বা মাটি। তো এই শক্তিরই পুঞ্জীভূত অবস্থায় মাটি। তাহলে এই আলো শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তি, বাতাস শক্তি, পানীয় শক্তি, মাটিও শক্তি, সবই শক্তির খেলা। এই রহস্য মূর্খ যারা, নাদান যারা, অলস অবোধ যারা, কিছুই বোঝে না তারা। ঠিক আছে? যারা জ্ঞানী তারা তাদের জ্ঞান চক্ষু দ্বারা সৃষ্টিকর্তাকে উপলব্ধি করতে পারে। আমি তো সর্বত্র তাকে দেখি, প্রত্যেকটা গাছের পাতায় পাতায়, প্রত্যেকটা পানিতে, প্রত্যেকটা ধূলিকণায়, বালুকণায়, আমি তো সর্বত্র ঈশ্বরকে উপস্থিতি দেখতে পাই। তিনি আমার ভিতরে আছেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বন্ধুরা, বলছিলাম যে 20টা ধর্ম থেকে বলবো। আচ্ছা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যাইয়া আল্লাহর সাথে দেখা করলেন, জানেন। তারপরে হিন্দু ধর্মের যারা পুরোহিত, যারা ধর্মগুরু, যারা ব্রাহ্মণ, তারা প্রায় স্বর্গে যেতেন এবং ঈশ্বরের সাথে দেখা সাক্ষাৎ করতেন, কথা বলতেন, এটা আছে। পার্সি ধর্মের যে জরথুস্ট, উনিও মিরাজে গেছিলেন আহুরা মাজদার সাথে দেখা, অর্থাৎ সৃষ্টিকর্তার সাথে, আল্লাহর সাথে দেখা করার জন্য। তারা গ্রিক ধর্মে জিউস হচ্ছে স্বর্গের দেবতা। এই স্বর্গের দেবতাদের সাথে কাওয়াসের একটা দ্বন্দ্ব হয়েছিল, ঝগড়া হয়েছিল, এরকম একটা কাহিনী আছে। সেটাও কাওয়াসও জ্যোতিময়, জ্যোতিময় গ্রিক ধর্মের কাওয়াস। রোমান ধর্মের ইউরেনাস, তিনিও জ্যোতিময়। মিশরের যে ফারাও রাজারা ঈশ্বরকে বলতো রা, রা শব্দের অর্থ জ্যোতি। তারপরে আসেন গ্রিক, ও গিলগামেশ, গিলগামেশ মানে গোটা পৃথিবীর মধ্যে সর্বপ্রাচীনতম যে গ্রন্থ গিলগামেশের মহাকাব্য, ওই গ্রন্থটা আবার আক্কাডিয়ান ভাষায় লেখা। কি ভাষা? আক্কাডিয়ান ভাষায়। তারা তাদের সৃষ্টিকর্তা বলে আনু। তারপরে ঈসার সাথে যে জর্দান নদীতে আল্লাহর যে দেখা হয়েছিল সে ঈশ্বর জ্যোতিময়। মুসার সাথে যে তুর পাহাড়ে আল্লাহর সাথে দেখা হয়েছিল, সেটা আবার ছবি দেখালাম আপনাদের, তাই না? সেটাও জ্যোতিময়। কৃষ্ণের সাথে যে অর্জুনের দেখা হয়েছিল, সেই অর্জুনও সহস্র সূর্যের ন্যায়। এটা আছে আপনার ভগবত গীতার 11 নম্বর অধ্যায়ের 8 নম্বর শ্লোকে যে ঈশ্বর সহস্র সূর্যের ন্যায় জ্যোতিময়। তারপরে কনফুসিয়াস ধর্মে যিনি সৃষ্টিকর্তা তাকে বলে টিয়ান, যিনি স্বর্গ ও মর্ত্যের কি রাজা। আপনি কনফুসিয়াস ধর্ম পড়লে এটা জেনে যাবেন। তাও ধর্ম বিশ্বাস যে একটা কেন্দ্রীয় শক্তি আছে, যে কেন্দ্রীয় শক্তিটা গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করতেছে। তারপরে বিজ্ঞানীদের প্রায় 70% বিশ্বাস করে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল এবং সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ডাকে। ক্লিয়ার?
তারপরে অর্জুন ঈশ্বরের রূপ দেখলেন, আপনার দেখাইছি না, আবার দেখতে চান? কি জ্বালা। আচ্ছা দেখাচ্ছি, সমস্যা নেই, রাখেন। এই তো, তাই না? তিনি সর্বত্র আছেন। তিনি ওই যে একটা কথা আছে না, তুমি ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আসো তুমি হৃদয় জুড়ে, তাই না? এটা আর কি, আর কিছু না। তাহলে কই গেল সেটা? ঈশ্বরের রূপ, এই যে পাইছি, এই যে এটাই দেখাইছিলাম। এই যে দেখেন, মানে উপরে ঈশ্বর কৃষ্ণের রূপে কথা বলতেছেন, নিচে আছে অর্জুন। অর্জুন বলিলেন কৃষ্ণকে, হে কৃষ্ণ, আমি ঈশ্বরের রূপ দেখতে চাই। ঈশ্বরের যে প্রকৃত রূপ, ঈশ্বরের যে আসল রূপ, ঈশ্বরের যে দিব্য রূপ, সেই রূপটাকে আমি দেখতে চাই। এই দেখেন, তো কৃষ্ণ বলিলেন, এই যে কৃষ্ণ বলতেছে না, সৃষ্টিকর্তাকে চর্মচক্ষুতে দেখা সম্ভব না। তো এই যে এই কৃষ্ণ যে কথা বলছিল, এই কৃষ্ণের কথা তো কোরআনে আছে। ওই যে সূরা আনামের 103 নম্বর আয়াতে যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না, এবং কোরআন শরীফের সূরার 51 নম্বর আয়াতে বলা হয়েছে যে মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখে। সে তো ঠিকই আছে, একই কথা, গীতায় যা আছে কোরআনে তাই আছে। তারপরে সূরা নূরের 35 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ হচ্ছে কি জ্যোতিময়। এই যে পিছনে জ্যোতিময়, ওই যে পিছনে জ্যোতিময়। সবাই দেখতে চাইবে তো হবে না, তো সবাই দেখতে চাইলে হবে না, সবার সাথে তিনি দেখা দেন না। দেখা দিলে হলে আপনার অন্তর পরিষ্কার করতে হবে, আপনার অন্তরকে নির্মল করতে হবে, বিশুদ্ধ করতে হবে। ওকে ওকে। আচ্ছা, এবার আসেন গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধ উনি তো স্বয়ং ঈশ্বর, তাই না? আবার উনি মানুষও বটে। তো উনি উনার মাতা মহামায়া দেবীকে, অর্থাৎ গৌতম বুদ্ধ তার মাতা মহামায়া দেবীকে দেখার জন্য স্বর্গে গিয়েছিলেন। এ দেখেন, এই যে ভেসে ভেসে যাচ্ছে, দেখেন, এই যে গৌতম বুদ্ধ স্বর্গের দিকে যাচ্ছে, উনি কিন্তু শূন্য আছে। এই যে গৌতম বুদ্ধ কিন্তু এই মুহূর্তে শূন্য আছে, দেখছেন? এই যে গৌতম বুদ্ধ, এই যে উনার যে অনুসারী ছিল না, হাজার হাজার অনুসারী, তো অনুসারীরা দাঁড়াইছিল, বলো যে আমি একটু স্বর্গে যাব আমার মায়ের সাথে দেখা করতে। এই যে এই গৌতম বুদ্ধ স্বর্গে যাচ্ছেন বাতাসে ভেসে ভেসে। আপনারা যদি দেখতে চান এটা, তাহলে গুগলে যে অথবা ইউটিউবে যে সার্চ দেন যে গৌতম বুদ্ধের স্বর্গে আহরণ, ঠিক আছে, দেখলে সব পেয়ে যাবেন। তার মানে কি, আর একটা বিষয় বলি, রাবেয়া বসরি, রাবেয়া বসরির নাম শুনছেন না? রাবেয়া বসরি উনি পৃথিবীতে থেকে তিনি আল্লাহর সাথে কথা বলতে পারতেন এবং উনি জান্নাতের টিকিটও দিতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হীরা গুহায় বসে বসে ধ্যান সাধনা করতেন, ধ্যান করতেন, উনি একজন সাধক পুরুষ ছিলেন। পরে সেটা ভেঙে চুরে নতুন ইসলাম তৈরি করা হয়েছে আর কি। উনি নীরবে নিভৃতে গোপনে সৃষ্টিকর্তাকে আরাধনা করতেন। এটা মূলত এইখান থেকে নামাজের উৎপত্তি, এই ধ্যান থেকে নামাজের উৎপত্তি, ঠিক আছে? এই ধ্যান থেকে মতভেদ সৃষ্টি হয়ে পরে নামাজ সৃষ্টি হয়েছে আর কি। নামাজটা প্র্যাকটিক্যাল, এটা লোক দেখানো। কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের আমলনামা তার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেবে, আমলে কোনো কাজে আসবে না। এই লোক দেখানো নামাজে কোনো কাজে আসবে না। আপনার সৃষ্টিকর্তা থাকবে অন্তরে 24 ঘন্টা, শয়নে স্বপনে নিশি জাগরণে। আপনার দ্বারা কোনো অন্যায় কাজ হতে পারবে না, ঠিক আছে? অন্যায় কাজ হতে পারবে না। আর যদি নিজের অজ্ঞাত সারে, নিজের অজান্তে, নীরবে নিভৃতে যদি আবেগের বশে বা বয়সের দোষে বা সঙ্গ দোষে যদি ভুল হয়ে যায়, তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করবেন। কিন্তু আপনি জেনে শুনে ক্ষমা মাপ চাইলে, মানে ক্ষমা করলে, পাপ করলে সেটা ক্ষমা হবে না, ঠিক আছে? তো বেশি দূর যাব না। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহায় বসে বসে আল্লাহর সাথে সাক্ষাৎ পাইছিলেন। তো এই একই কথা সনাতন ধর্মে আছে। নারদ মুনি মন্দাকিনী নদীর তটে বসে ধ্যান সাধনা করতে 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 সেই ঈশ্বরের দেখা পাইছিলেন। তারপরে কৈলাস পর্বতে শিবের সাথে দেখা, গোবর্ধন পর্বতে সেই অর্জুনের সাথে ঈশ্বরের দেখা, এরকমটি আরও শত শত হাজার হাজার ধর্মে এই ঈশ্বরের রূপ একই। যেমন ঈশ্বরের কথা বলা হয় নাই, আপনার ওই আফ্রিকার যে ডগন ধর্ম, ফান ধর্ম, জুলু ধর্ম, সেখানকার যে ঈশ্বরের রূপ সেটাও জ্যোতিময়। তিনি হচ্ছে কি ওই যে সাইরাস, সাইরাস মানে কি সেই নক্ষত্র, ঠিক আছে? আমরা মুসলমানরা যা বলি ওই একই কথা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে মানুষ ধর্ম সম্বন্ধে জানে না, শতকরা প্রায় কি 98%। এই সুযোগটা কাজে লাগে কারা? এই ধর্ম ব্যবসায়ীরা। হ্যাঁ, এই সুযোগে তারা ধোকা দিয়ে মানুষের কি কাছ থেকে তাদের আখের গুছাই নেয়। হ্যাঁ, তারা মোজ মস্তি করে, ঠিক আছে? আমাদের একটাই আকাশ, একটাই আকাশ না, আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই সূর্য, একটাই চাঁদ। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসি, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেক আবেগ অনুভূতি এক। পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল। তাই আমরা কি করব? আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করব না, আমরা কর্ম করব ভালো। এই কর্মই হচ্ছে ধর্ম, এই কর্মই ধর্ম, ধর্ম ধর্ম না। No more today. Thanks a lot for watching my video. Bye bye.